এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মাটি মানুষের সবুজ সরকার এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে পূর্ণ হলো এ ভূমিতে। তুমি রে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মাটি মানুষের সবুজ সরকার এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে পূর্ণ হলো এ ভূমিতে। তুমি হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনে। তোমার এই জয় কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথার। পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ। হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনে। তোমার এই জয় কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথার। পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ।
আমার জেন্টলম্যান পার্টির সদস্যরা এতক্ষণ দেখলেন আমরা টাকা বিতরণ করে বেড়াইছি। এই টাকা কিভাবে এসেছে আপনারা জানেন না। আমি কই, চাঁদাবাজি সন্ত্রাসী করে আমরা কিন্তু এই টাকা উপার্জন করেছি। কথা ঠিক কিনা? এইভাবে টাকা উপার্জন করে আমরা টাকা কিন্তু এখন বিতরণ করে বেড়াচ্ছি। যদি টাকা না দেয় গুলি রাখেছি কি করতি? কথা কি ক্লিয়ার? টাকা দেবো সবগুলো, গুলো করে হলেও আমরা টাকা নেব। আমাদের পার্টি নতুন 2 মাস কেবল আমরা খুলেছি, আমরা এখন লক্ষ লক্ষ টাকার কিন্তু মালিক হয়ে গেছি। কথা ঠিক কিনা? সবার ঘরে একটা করে রয়্যাল এনফিল্ড দিয়ে দেবো, একদম কোনো কথা হবে না। কথা ঠিক কিনা? আমাদের এই পার্টি যেভাবে মানুষের জন্য কাজ করতেছে, এভাবে কাজ করলে পারে কিছুদিনের ভিতরেই এরা সব এই বাংলাদেশের লোক ফকির হয়ে যাবে। কথা ঠিক কিনা? ভিক্ষা করে খাবে, ঠিক কিনা? আপনারা আমার এই জেন্টলম্যান পার্টির সাথে থাকবেন, সাথে থাকলে পরেই আমরা ঠিকই জয়লাভ করব। আমরা আগামী নির্বাচনে আমরা জিতবো। কথা ঠিক কিনা? আমরা সরকার গঠন করব, আমাদের নতুন দল, আমরা সরকার গঠন করব। আপনারা আমাকে ভোট দেবেন, ভোট দিলে পারে অস্ত্র হোক যাই হোক সবকিছু দিয়ে বাংলাদেশের মানুষকে ফকির করিয়ে ছাড়বো ইনশাল্লাহ। কথা ঠিক।
এই বলে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, আবার দেখা হবে জেন্টলম্যান পার্টির পক্ষ থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।